ভাই গ্রাম অঞ্চলে ছোট ছোট ছেলে পেলে মায়ের পেটে থেকে পড়ে পিকনিক করছে।
খড়ে আমার বাড়ি হই নাই বাস।
দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন হাড়ি, পিকনিকের হাড়ি।
হুম মাথা।
এ দেখেন রাফিয়া মায়ের পেটে থেকে পড়ে পিকনিক করতে শুরু করে দিয়েছে। দেখেন হাসি, দেখেন হাড়ি দেখেন।
আমি তো
ককে চাল রান্না বান্না হবে মন তাই না বল, তুই তো জানিস নি?
আমি জানি।
হাবিব বলো ককে চাল রান্না বান্না করবা?
আলু দিয়ে ভাত।
আলুতে ভাত আর কি? আয়সা বল।
আর বো হলো বড়ি।
আরে
বড়ি।
তোমরা কজন রান্না পিকনিক করছো? কজন?
পাঁচজন পাঁচজন পাঁচজন
পাঁচজন না 12 জন?
পাঁচজন পাঁচজন।
পাঁচজন। তাহলে
ওই দেখো নিয়ে আসছে।
হ্যাঁ, আনাস আছে।
আর হাবিব আর
আমাদের ফাতেমা রান্না করছে দেখেন। আনাস, রাফিয়া,
হাবিব জানতেছি।
হাবিব,
আর তাবাসুম।
তাবাসুম, মুমতাহিনা, আমাদের হাবিব, তারপরে বুড়ি, আমাদের সে বিশ্ববিখ্যাত বুড়ি।
আমি কসিনি বুড়ি বুড়ি।
দেখেন মাথা চুলের স্টাইল। সে পিকনিক এখন শুরু হয়ে যাবে, এখন আগুন ধরানো হবে।
আমাকে দেখো আশফি কাকিকে একটু দেখাও।
দেখেন আমাদের হাবিব, হাবিব দাঁত করে দেখি তোর।
আশফি কাকিকে দেখাও।
এই রে দেখেন পিকনিকের ভাত কি করে খাবে, দাঁত বার করছে।
না আমি খড়ি নিয়ে চলে আইছি। এক কথা আমি খড়ি নিয়ে আইছি।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলেই আপনাদের পিকনিকের আপডেট দিলাম। যে পিকনিক হবে আবার নতুন করে পিকনিকের, আবার কোন নতুন নতুন কোনো সদস্যরা পিকনিক হলে আপনাদের ভিডিও করে দেখাবো আমি।
ফাতেমা ভুলে না, ফাতেমা ফাতেমা। আবার পুডিং করব, পুডিং। আমার পুডিং করব।
কি করবি?
আবার পুডিং পুডিং
আপনাদের আবার নতুন কোনো ভিডিও দেখাবো, পিকনিকের ভিডিও দেখাবো, ছেলেপেলে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।
পুডিং পুডিং। মুখতে পারছে না পুডিং পুডিং।
দেখেন হাঁড়ি, দেখেন এখনো হাঁড়িতে পানি আসেনি, চাল আসেনি, জল আসেনি, কিছুই আসেনি।
এক সাইজ সাজাইছে, এক 8 টাকার কাছে দেখো একটু।
হাবিব তুই কি দিয়ে খাবি ভাত খাবি তা বল।
সাইজ। বাই বাই।
বলো বড়ি আলু।
হ্যাঁ, বড়ি আর ডাল আর কি, আর কি?
বড়ি। কি সুন্দর ডাল।
আচ্ছা ঠিক আছে, বল।
দেখি।
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। তোমাদের
হ্যাঁ, হাসি সাবাস। এই বলে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
পাট করে যাইছি।